হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আরও একটা নতুন দিনের শুরু করতে যাচ্ছি। তো দুপুরবেলা একটু বারান্দায় আসলাম, আর এই দিনের ব্লগটা দুপুর থেকে শুরু করেছি, যেহেতু একটু বাইরে ঘুরতে যাব। তো দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে নিয়েছিলাম। ছোট বোনের হচ্ছে হ্যাং আউট ওর ফ্রেন্ডের সাথে। তো ভাবলাম যে আমিও যাই, আমাকেও যেতে বলল। তো এই তো রওনা দিয়ে দিলাম। আমরা তিন ভাই বোন মিলে, মানে ভাইয়া আমাদের দুজনকে নামিয়ে দিয়ে ও হচ্ছে ওর কাজে চলে যাবে। তো এই তো আমরা যাচ্ছি। আর এই টাইমটায় হচ্ছে আমরা অনেক দিন পরে বের হয়েছিলাম। তো আমরা ইসে যাচ্ছি, ধানমন্ডি গ্রিডেলে যাচ্ছি। তো এই তো আমাকে কেমন লাগছে, আমার আজকের লুকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এদিকে আমি ভিডিও করতেছিলাম, আমার ছোট বোন তো অনেক শাই ফিল করছে। যাই হোক, এরপরে হচ্ছে ওর দুইটা ফ্রেন্ডকে রিসিভ করেছি আমরা। ওদেরকে হচ্ছে ওদের বাসার ওখান থেকে নিয়ে আসছি। নিয়ে এখন হচ্ছে একসাথেই যাচ্ছি, কারণ ওরা ছোট মানুষ, একা একা যেতে পারবে না, যার জন্য হচ্ছে আমরা একসাথেই গেলাম। তো এই তো আমরা হচ্ছে ধানমন্ডির ২৭ নাম্বারে গ্রিডেলে চলে আসলাম। তো এই গ্রিডেলটায় আমি এই প্রথম আসছি, এর আগে কোনো দিন আসা হয়নি। এই গ্রিডেলটা আউটডোর ইনডোর মিলিয়ে সব মিলিয়েই সুন্দর, প্লাস হচ্ছে ছোট। তো আমরা যখন গিয়েছি অলমোস্ট হচ্ছে বিকাল টাইম হয়ে গিয়েছে, আর এত মানুষ, আর বাইরে কিন্তু প্রচুর গরম ছিল। তো যাই হোক, ওরা ফ্রেন্ডরা মিলে অনেক গল্প করতেছে, আর এদিকে তো আমি বোর হচ্ছি, কারণ ওরা তো আমার এজের না, আমার ফ্রেন্ডস না। তো এই কারণে হচ্ছে আমি আমার মতো করে টাইম স্পেন্ড করতেছিলাম। তো এরপরে হচ্ছে খাবার অর্ডার দিয়ে দিয়েছে, আর খাবার চলেও আসছে। তো চারজনের চারটা প্লেটার নিয়েছি আমরা। তো মোটামুটি সব প্লেটারগুলোই ভালো লেগেছে। রেঞ্জের মধ্যে, প্রাইস রেঞ্জের মধ্যে আমরা নিতে পেরেছি। তো খাবার মোটামুটি ভালোই ছিল, ভালোই লেগেছে। টেস্টের দিক দিয়েও পারফেক্ট একদম। তো যাই হোক, এই তো আমরা খেয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা অনেক বেশি ছবি টবি তুলবো, আড্ডা দিব। তো যাই হোক, আজকের এই ছোট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল সবার। আল্লাহ হাফেজ।